আজকে একটি 11 সেকেন্ডের ভিডিও উপদেষ্টা আসিফ মাহমুদের একটি ক্যাফের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছেন। সেখানে বৈষম্যবিরোধী কিছু নেতা এবং NCPর কিছু দায়িত্বশীল নেতাদের সেখানে দেখা গিয়েছে একটি ক্যাফে তারা গভীর রাতে বৈঠক করছেন। তো প্রশ্ন হলো, NCPর নাহিদ ইসলাম তিনি বলেছিলেন যে উপদেষ্টা পরিষদের সব ছাত্র রয়েছে তাদের সাথে তাদের দলের কোনো সম্পর্ক নেই। যদি সম্পর্ক নাই থেকে থাকে তাহলে গভীর রাতে ক্যাফেতে তারা কি বৈঠক করেছে, এটি নিয়ে কিন্তু এখন সোশ্যাল মিডিয়া আজকে সারাদিন কিন্তু হইচই হয়েছে যে উপদেষ্টা আসিফ মাহামুদ তারা বারবার অস্বীকার করেছে যে বৈষম্য বিরোধী বা NCPর সাথে তাদের কোনো সম্পর্ক নেই, তারা উপদেষ্টা বা সরকারে রয়েছে। বিএনপি কিন্তু বরাবর এবং আরও কিছু ছোট ছোট দল তারা কিন্তু বরাবর অভিযোগ করে এসেছেন যে ছাত্রদেরকে উপদেষ্টা পরিষদে না রাখার জন্য। আজকে বিএনপি নেতা মেজর হাফিজউদ্দিনকেও তিনি বলেছেন যে ছাত্ররা উপদেষ্টা পরিষদে না যাওয়াই ভালো ছিল। তো এখন এই NCP তাহলে কার মাধ্যমে নিয়ন্ত্রিত হচ্ছে, NCP কারা চালাচ্ছেন এবং NCP কারা গঠন করেছেন সেটি কিন্তু এখন পরিষ্কার হয়ে উঠছে আস্তে আস্তে। বিএনপি যে অভিযোগগুলো করেছে সেটি কিন্তু কিছুটা হলেও সত্যতা বেরিয়ে আসতে শুরু করেছে। তো উপদেষ্টারা বারবার যেটি অস্বীকার করেছেন তারা কোনো রাজনৈতিক দল করেন না, যদি রাজনীতি করেন তারা উপদেষ্টা পদ ছেড়ে এসে তারপরে রাজনীতি করবেন। কিন্তু এখন দেখা গেছে তারা কিন্তু গভীর রাতে বা গোপনে তারা বৈঠক করে বিভিন্ন জায়গায়, সরকারের কর্ম পরিকল্পনা বা সরকারের থেকে একটা রাজনৈতিক দলের সাথে কি গোপন বৈঠক হতে পারে সেটি এখন প্রশ্ন হয়ে উঠছে। তো বিএনপি যে অভিযোগগুলো করছে মানুষ সেটি নিয়ে সোশ্যাল মিডিয়াতে বেশ সরগরম যে আসিফ মাহমুদের অনেক অবদান রয়েছে, তারা ঘোষণা না দিলে বিএনপি হয়তো আজকে এ পর্যায়ে আসতে পারতো না। হ্যাঁ, তাদের অবদান তারা স্বীকার করছে বলেই তো আজকে তারা উপদেষ্টা পদে গিয়েছেন, তারা একটি দল গঠন করেছেন এবং বিভিন্ন জায়গায় তাদের প্রচারণা তারা নির্বিঘ্নে পরিচালনা করছেন। এখানে বিএনপি বা অন্যান্য রাজনৈতিক দল থেকে কোনো বাধা প্রদান করা হচ্ছে না। তাহলে সরকারের ভিতর থেকে তারা যে রাজনৈতিক দলগুলোকে বা বড় রাজনৈতিক দল হোক ছোট দল হোক তাদেরকে কোণঠাসা করার যে ষড়যন্ত্র করছে সেটি কিন্তু এখন পরিষ্কার হয়ে উঠছে। তো এই ষড়যন্ত্র মোকাবেলা করার জন্য বিএনপিকে অবশ্যই রাজনৈতিক প্রজ্ঞার পরিচয় দিতে হবে, যেহেতু তারা এই ধরনের গোপন বৈঠক করছেন এবং বিএনপি নেতা ইশরাককে মেয়র পদে না বসানোর জন্য অনেক ধরনের ষড়যন্ত্র হয়েছে এবং নির্বাচন পিছন নিয়ে কিন্তু একটি গভীর ষড়যন্ত্র বা চক্রান্ত হচ্ছে। এটি কিন্তু বিএনপির বড় সিনিয়র যারা রয়েছেন তারা কিন্তু মনে করছেন যে নির্বাচন পিছনের জন্যই তারা বিভিন্ন ধরনের নাটক করছেন এবং বিভিন্ন ধরনের ইস্যু তারা সামনে নিয়ে আসছেন।
তো বৈষম্য বিরোধী বা উপদেষ্টা পরিষদে যে দুজন এখন ছাত্র রয়েছে, ছাত্র প্রতিনিধি রয়েছেন বা উপদেষ্টা রয়েছেন, তারা কিন্তু বলেছেন আমরা কোনো রাজনৈতিক দলের সাথে নেই। তাহলে তারা NCP র সাথে তাদের কিসের সম্পর্ক বা NCP র সাথে তারা গোপনে কি মিটিং করে সেটি তাদেরকে কিন্তু পরিষ্কার করতে হবে। এবং বিভিন্ন জায়গায় দেখেন যে ছাত্ররা যে সব প্রতিনিধি রয়েছেন সেখানে কিন্তু শুধু 1-2 কোটি না, যেখানেই অভিযোগ শুনি সেখানে 200 কোটি, 100 কোটি, 150 কোটি, 300 কোটি, 500 কোটি টাকা লোপাট। মাত্র 9 মাসে যদি তারা এই ধরনের দুর্নীতির সাথে জড়িয়ে পড়ে তাহলে তাদের ভবিষ্যৎ কী হবে? বিএনপি একটি বড় রাজনৈতিক দল, সেখানে কিন্তু 70, 80, 70 বছরের নেতা রয়েছেন, তারাও তো মন্ত্রী ছিলেন, এমপি ছিলেন, কেউ অনেক দিন পর্যন্ত তারা রাজনীতি করছেন। তো তাদের তো এই ধরনের খবর নেই। 9 মাসে তারা যা লোপাট করেছে প্রায় 90,000 কোটি টাকা কারা নিয়েছে, কিভাবে নিয়েছে, সরকারকে এটি কিন্তু ব্যাখ্যা দিতে হবে। জনগণ জানতে চায় এই 90,000 কোটি টাকা কারা সরিয়েছেন, কাদের মাধ্যমে গিয়েছেন, কারা এর সাথে জড়িত, কারা দিয়েছেন, সেটি কিন্তু জনগণের একটি আকাঙ্ক্ষা। এই গণ অভ্যুত্থানের পর কিন্তু মানুষের সকলের চাওয়া ছিল যে তার যে স্বচ্ছতা, সেই স্বচ্ছতা কিন্তু আসলে মানুষ দেখতে পাচ্ছেন না। তারা শুধু চাঁদাবাজি, বিএনপির বা অন্যান্য রাজনৈতিক দলের সারা বাংলাদেশের চাঁদাবাজি, হাত দখল, মাঠ দখল, এই নিয়ে মিডিয়া পাড়ায় কিন্তু সরগরম, সারাক্ষণ নিউজ পোর্টাল নিউজ চলছে। কিন্তু এই হাজার হাজার কোটি টাকা যে লোপাট হয়ে যাচ্ছে সেগুলো কিন্তু বেরিয়ে আসছে না এবং সেগুলোর কিন্তু কোনো সদুত্তর সরকার দিচ্ছেন না। এগুলো যথাযথ তদন্তের মাধ্যমে এগুলো বের করা উচিত এবং জনগণ এগুলো জানতে চায় কারা এই টাকা সরিয়েছেন এবং কিভাবে সরিয়েছেন, এগুলো জনগণকে অবশ্যই জানাতে হবে যদি তারা স্বচ্ছতা চায়। এবং উপদেষ্টা পরিষদে বারবার বিএনপি বলেছেন যে এই কয়জনকে আপনারা বাদ দিয়ে, ছাত্র প্রতিনিধিদেরকে বাদ দিয়ে তারা যদি রাজনীতি করে, রাজনীতির মাঠে তারা রাজনীতি করে, কিন্তু সরকারের থেকে তারা রাজনীতিক যে ষড়যন্ত্রগুলো করবে সেগুলো কিন্তু আসলে মেনে নেওয়ার মতো না। তো আসিফ মাহমুদের এই ভিডিও থেকে আসলে সোশ্যাল মিডিয়ায় কিন্তু নানা প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। তিনি যে একটি দলের প্রতিনিধিত্ব করছেন সেটি কিন্তু এখন পরিষ্কার হয়ে যাচ্ছে এবং আসিফ মাহমুদকে কিন্তু এটির ব্যাখ্যা দিতে হবে যে এই ক্যাফেতে তিনি কেন গিয়েছিলেন এবং কি উদ্দেশ্যে সেখানে তারা বৈঠক করেছেন।